নমস্কার বন্ধুরা, Suniti Das কি ফোর চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি Thamble কীভাবে বানাই, তো সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখার, চলো শেয়ার করি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে।
আমি inshort app থেকে বানাই। তো inshort app থেকে আমি তখন Thamble বানাই, তো Thamble সেট করার জন্য তো আমি ক্লোজে চলে গেলাম। তো ক্লোজে গিয়ে প্রথম প্রথম অপশানটা ক্লিক করে নিলাম। এরপর আমি যে যে ফটোগুলো দিয়ে থাম্বনেলটা বানাবো সেগুলো আমি ক্লিক মানে সেট করে নিচ্ছি। তো দেখো এই তিন চারটে অপশান দিয়ে মানে ফটো দিয়ে আমি থাম্বনেলটা সেট বানাবো, ওর জন্য আমি তিন চারটে ফটো নিয়ে নিলাম। তারপরে দেখো এক একটা পজিশন তোমাদের আমি দেখাচ্ছি। তো এই দেখো সব কটা পজিশন আমি তোমাদের দেখালাম কীরকম কী। তো দেখো প্রত্যেকটা পজিশন কিন্তু তোমাদের আমি এক এক করে দেখা দেখা দেখাচ্ছি। তো দেখানোর পরে দেখো এই পজিশনটা আমার মনে হচ্ছে ভালো লাগতে রাখলে ভালো হবে, তো আমি এই পজিশনটা রাখলাম। তো দেখো এক একটা ফটো আমি টেনে এই দেখো টেনে টেনে দেখালাম। তো দেখো একটা টেনে যদি তুমি আরেকটা কাছে ছেড়ে দাও তাহলে দেখবে তোমার সেই ফটোটা অন্য সাইডে চলে এসছে। তো দেখো আমি ফটোটা একটু ক্রপ করে নিচ্ছি। দেখো এই যে সব ক্রপ করে নিলাম। তো ক্রপ করে আমি রাইট অপশানে ক্লিক করলাম। তো রাইট অপশানে ক্লিক করার পরে তারপরে তারপরে আসছে গিয়ে দেখো আমি টেনে টেনে তোমাদের দেখাচ্ছিলাম যে বড়ো ছোটো তোমরা করতে পারবে। তারপরে হচ্ছে গিয়ে বর্ডারে বর্ডারে দেখো উপরের লাইনটা টানলে কিন্তু দেখো একটা বর্ডার লাইন চলে আসছে। আর দেখো আর দ্বিতীয় লাইনটা টানলে কিন্তু একটা বক্স মতন চলে আসছে। আর তৃতীয় লাইনটা টানলে হচ্ছে গিয়ে কোনগুলো কিন্তু ভাঁজ হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমেই। তারপর রাইট অপশানে ক্লিক করে তারপর তোমরা ইউটিউবে যে Thamble সেটটা সিক্সটিন ইন্টু নাইন এটা কিন্তু তোমরা সেট করে নেবে। তো সেট করে নেওয়ার পরে রাইট অপশানে ক্লিক করে ক্লিক করে নেওয়ার পরে তারপরে কিন্তু তোমরা দেখো তো ক্লিক করে নিলাম আমি। ক্লিক করে নেওয়ার পরে তোমরা তোমরা ফিল্টার অ্যাড করতে পারো। তো আমার এই থাম্বনেলটা আমি ফিল্টার অ্যাড করবো না, তাই তোমরা চাইলে তোমরা ফিল্টার অ্যাড করতে পারো। তো তারপরে আসছে গিয়ে সেই বর্ডারে তোমরা যদি লাইন অ্যাড করতে চাও তাহলে লাইনগুলো অ্যাড করে দেবে। অনেকগুলো কালার আছে, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই কালার করে নেবে। করে নেওয়ার পরে দেখো তারপর আছে আসছে গিয়ে টেক্সট। তো টেক্সটটা তোমরা ক্লিক করে তোমরা যে মানে থাম্বনেলটা যে বিষয়ে বানাচ্ছ সেই বিষয়ে তোমরা একটু লিখে নেবে। লিখে নিয়ে দেখো তোমরা কালার সেট করতে পারো, বর্ডার গ্লো যে যে অপশানগুলো আছে তোমরা সেগুলো সব কিন্তু অ্যাড করতে পারো। তো অ্যাড করার পরে রাইট অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের খুব সুন্দর মানে inshot থেকেই Thamble. তো আমি তোমাদের তো দেখো আমাদের আমার কিন্তু থাম্বনেলটা সেট হয়ে গেল। দেখো ছোটো বড় করেছি, আমাদের থাম্বনেলটা আমার কিন্তু সেট হয়ে গেছে। তো দেখো খুব সহজে কিন্তু inshot থেকে তোমরা Thamble সেট করতে পারবে। আমি কিন্তু তোমাদের ওই দেখো মাঝ বরাবর করতে পারো, তোমরা উপর নিচ করতে তোমাদের যেটা ইচ্ছে। তো দেখো।
আমার ভালো লাগলে LIKE COMMENT SHARE করে দিও, আর আমার চ্যানেলটিকে SUBSCRIBE করে বেল অল নোটিফিকেশানে কল ক্লিক করে রেখো, যাতে আমি এরকম যদি ভিডিও আনি সেটা যাতে তোমার ফোনে আগে সপ্তাহে সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।